চাপাচাপি ঠেলা ঠেলি ট্রামে বাসে হয়, কেউ বা ঠেলা দিতে আসে কেউ বা ঠেলা সয়। চাপাচাপি ঠেলা ঠেলি ট্রামে বাসে হয়, কেউ বা ঠেলা দিতে আসে কেউ বা ঠেলা সয়। চাপাচাপি ঠেলা ঠেলি ট্রামে বাসে হয়, কেউ বা ঠেলা দিতে আসে কেউ বা ঠেলা সয়। প্রেমের দোলা নাগর দোলা দুলবো যে হায়। এই বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি। চিন্তা করো না না চিন্তা করো, আজকে কি দিন বলো? আজকে যার দিন সেই মানুষটার কোনো পাত্তা আছে তো? আরে বাবা, আজকে তো জামাই ষষ্ঠী, তুই শ্বশুর বাড়িতে এসছিস, ফোঁটা নিবি, তারপরে তো যেখানে যাবার সেখানে যাবি নাকি? তা না করে সে ঠিক চলে গেছে। সে কোথায় গেছে আমি জানি, আমি ওর পিছু পিছু যাব, গিয়ে দেখবো সে কি করছে। বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি।
ভাই ভালো আছো তো?
ভাই ভাই তুমি ভালো আছো তো?
আমি তো ভালো আছি, তুমি ভালো আছো?
আমি তো একদম ভালো আছি।
বাহ বাহ বাহ।
তা ভাই ভাই তুমি এলে ওই ছোট শাড়িটার সঙ্গে করে আনতে পারলে না কি?
কি ওই দেখো, তুমি খবর শোনোনি? আরে আমি তো নুনুর বাবা হবো।
ভাই ভাই এ তো বড় আনন্দের কথা। তা ভাই ভাই এই তোমার যেটা আনতে বলেছি এনেছো তো?
এইটা তো, হ্যাঁ আমি তো নিয়ে এইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি করো না, চলো তুই ভাইরা ভাইকে বসে খাই।
তারপর আচ্ছা ভাইরা ভাই, আমি তো কোনোদিন মদ খাইনি, তুমি মদ খাও।
ভাইরা ভাই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মদ খেলে কি হয়?
ভাইরা ভাই মদ খেলে অনেক কিছু হয়।
মদ খেলে অনেক কিছু হয়, যেমন
হ্যাঁ, যেমন মদ খেলে মানুষের পুরুষত্ব জাগ্রত হয়।
মদ খেলে মানুষের পুরুষত্ব জাগ্রত হয়।
হ্যাঁ, তুমি মদ খেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ যাচ্ছ, চার পাঁচটা কুকুর ওরা কি করবে জানো?
কি করে? যাচ্ছি যাচ্ছি, কি করবে?
শালারা মিটিং করবে।
ও ওরা মিটিং করে, তুমি ওদের কথা বুঝতে পারো?
হ্যাঁ, ওরা মিটিং করবে, বলবে শালা মদ করে আসতে পালায় চা, নইলে পাঁচ ঝাটকা মেরে দেবে।
ও পার ঝাটকার ভয়ে পালাবে।
হ্যাঁ ভাইরা ভাই, ভাইরা ভাই সব জিনিসে ভেজাল, মদটা শুধু খাঁটি আছে, ওই জন্য লোক মদটা খায়।
ও আচ্ছা, আর কি হয়? সব জিনিসে ভেজাল। ওই এই ব্যাপার,
হ্যাঁ, এই দেখো দুধে জল।
বোতলের এত গুণ,
ভাইরা ভাই কি বলবো, মানুষের জীবনে কিচ্ছু নেই, বোতলে শুরু আর বোতলেই শেষ।
কিচ্ছু নেই। হ্যাঁ বাবু, ফাউ কথা বললে হবে নাকি?
ফাউল কথা নয় ভাইরা ভাই।
তা কি?
শোনো, একটা মানুষ জন্মগ্রহণ করলো, 5 বছর বয়স পর্যন্ত মা ধরিয়ে দিল হাতে ফিটারের বোতল।
আচ্ছা ফিটারের বোতল
5 বছর থেকে 15 বছর পর্যন্ত ওই স্কুল লাইফে কোল্ড ড্রিঙ্কসের বোতল।
মানে থামস আপ।
হ্যাঁ, আর 15 থেকে 50 বছর পর্যন্ত রাম হুইস্কি বিয়ারের বোতল।
আচ্ছা আচ্ছা, তারপর? ও মানে মদ। আর তারপর?
আর 50 থেকে মৃত্যু মানে শেষ পর্যন্ত ওই হসপিটালের বেডে শুয়ে শুয়ে সেলাইনের বোতল টানবে।
শালা এই জন্য বলে যাতে মাতাল তালে ঠিক।
ভাইরা ভাই মদ খেলে মানুষের কিন্তু লিভার খারাপ হয়, চরিত্র কোনোদিন খারাপ হয় না।
ঠিক বলো তো, আর দেরি করবো না, তাহলে কাটি।
তাহলে ঢালো।
ভাই ভাই এটা কি হচ্ছে?
তুমি পড়ে গেলে কেন?
আমি হোরকা মেরেছি।
ও হোরকা মেরেছো? এ বাবা, আমি তো বোতল কাটতেছি।
এটা কি বোতল কাটার স্টাইল?
এটা তো নিউ স্টাইল।
ভাই ভাই ওরা মায়ের বোতল কাটে না, ও তো ভেঙে যাবে।
ও এরম কাটে না, তা কেরম কাটে?
না আমার কাছে দেখে নাও, বোতলটা এরম ধরলে এই।
শালা বোতল এমন কাটা কেটেছে গেঁজা বেরিয়ে গেছে।
ভাই ভাই তুমি দেরি করো নি, অন্য চটে যাচ্ছে, ঢালো ঢালো।
তাহলে ঢালি, মাংসর বাটিয়ে ঢালবো নাকি?
কেন তুমি গেলাস আনোনি?
তুমি তো মদ আনতে বলো, তুমি কি বলেছো গ্লাস আনতে?
দেখো ভাইরা ভাই, বিয়ে করলে শালি ফি আর মদ কিনলে গেলাস ফি, তা তুমি গেলাস আনোনি?
এ বাবা, আমি কি জানি অত কিছু? সবে তো প্রথম খাবো নাকি?
ভাইরা ভাই যা আর হয়ে গেছে, আর ঝগড়াটি চেল্লাচিল্লি করে নে, তুমি ওই দোকান থেকে দুটো গ্লাস কিনে নিয়ে এসো, আর আমি বাড়ির ভিতর থেকে ওই জলের বোতলটা নিয়ে আসি।
হ্যাঁ, দরকার নেই, তাহলে আর দেরি করবো না, চলো আমি যাবো দোকানে, তুমি যাবে ঘরে।
না।
কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এই বেটা মরলেই বাঁচি। কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচি। আমার জামাই, আমার জামাই কত ভালোবাসে দেখো, বড় জামাই। প্রতি বছর জামাই ষষ্ঠী আসবে, আমার জন্য মাল আনবে। এই দেখো রেডি করে রেখে গেছে, জানে শ্বশুর খায়। শুধু মদ নয়, মাংসর বাটিও। মাংসর বাটি সোজা নিয়ে হাঁটি, মদ খেতে আমি ভালোবাসি ভালোবাসি। মাংসর বাটি সোজা নিয়ে হাঁটি, মদ খেতে আমি ভালোবাসি। পয়সা খরচা করে জামাই করেছি, শ্বশুরকে কত ভালোবাসে দেখো। প্রতি বছর জামাই ষষ্ঠী আসবে, আমার জন্য মাল ঠিক আনবে। কেউ বলে বুড়ো ভাম, বুড়ো ভাম, কেউ বলে পাজি পাজি, কেউ বলে এইবার বেটা মরলেই বাঁচে।
ভাইরা ভাই কোথায় গেলে তাড়াতাড়ি আসো, আমার আর তস হয়েছে না, কখন এক প্যাক আমি খাবো।
এ বাবা, সে মদের বোতল আর মাংসর বাটি কোথায় গেল? ওদি তোমরা খেয়ে নেছো নাকি? শালা এইবারে বুঝতে পেরেছি ও আমাকে কেন দোকানে পাঠালো। আমাকে দোকানে পাঠিয়ে দিয়ে ঠিক শালা একাকে মনের মধ্যে খাচ্ছে। ও শালা আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন দেখে নেবো। ও শালা মানুষ না জানারও জিজ্ঞেস করবো।
ভাই ভাই, আমি জলের বোতল নিয়ে চলে এসেছি।
ও চলে এসো, খুব ভালো করেছো।
হ্যাঁ তো চলো ঢালো।
কি ঢালবো?
আরে মদ ঢালো।
ও মদ ঢালবো?
হ্যাঁ চলো।
তা তুমি ঢালো।
এ কি ভাই ভাই, মদের বোতল আর মাংসের বাটি কি হলো?
কি কি হলো মানে?
মদের বোতল আর মাংসের বাটি কি হলো?
সে তুমি জানো।
ভাই ভাই, তুমি টাকা দিয়ে মদ এনেছো বলে আমার বাদ দিয়ে তুমি একা সব খেয়ে নিলে।
কি আমি খেয়েছি না তুমি খেয়েছো?
তুমি খেয়েছো, তুমি খেয়েছো।
তুমি খেয়েছো। তুমি শুধু জানো না, তুমি একটা জানোয়ারের বাচ্চা।
ভাইরা ভাই আমার পেলে একলা ঢেলে ও তুই দিলি সবই শেষ করে।
ভাইরা ভাই, ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে।
কি
ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে।
আমার পেলে একলা ঢেলে, আমার পেলে একলা ঢেলে দিলি সবই শেষ করে।
ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে। ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে।
ওরে ও মতখোর, কোনো জ্ঞান নেই কি তোর? ওরে ও মতখোর, কোনো জ্ঞান নেই কি তোর? সারা জীবনটা আমি যাই চলে।
এটা আমার বড়দি দিদি পা ধুলো।
এই ছোট জামাই বাবুটা না বড্ড খজরা।
ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে। ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে। ভাইরা ভাই ভুল বুঝো না।
দেখো তুমি আমার ছোট লোক বলেছো।
কি? হ্যাঁ আমি ছোট লোক।
তুমি ছোট লোক, তুমি ছোট লোক।
তোর আজকে কি করবো জানিস?
তোমার কি করবো জানো?
এ কি করবি তুই?
তোমার কি করবো জানো?
আমার চিনিস?
হাতে বোতল আছে।
ধরলে না আলাদা দেবে।
হ্যাঁ
ও মা ছুটে এসো, তোমার জামাইরা ঝগড়া লেগেছে। ও মা, মা গো, এই ও ছেড়ে দাও। ও বাবা,
বাবা থামো, বাবা থামো, বাবা থামো, বাবা থামো, বাবা থামো। বাবা এই ছোট জামাই কি, বাবা থামো। না না, আজকে জামাই ষষ্ঠীর দিনে দুই ভাড়া ভাই শ্বশুর বাড়ি আছো, আমি সকাল থেকে ফোঁটা দেবো বলে না খেয়ে বসে আছি, আর দুই ভাড়া ভাই আনন্দ ফুর্তি করবে, কোথায় মারামারি লেগেছো?
আম্মা আম্মা মা পা ধুলো।
সোনার চাঁদ। বাবা থাক, বাবা থাক, দেখেছো কত ভক্তি।
দেখো মা, তো তোমার ছোট জামাই আমার ছোট লোক বলেছে।
হ্যাঁ,
যা বলেছি ঠিক বলেছি।
কি হয়েছে খুলে বলো, আমি জানতে চাই, কেন তোমরা ঝগড়া করো দুই ভাইরা ভাই?
এরা কলির পাতা বড়ই ঠেটা, গন্ডগোল ওই বোতলে। না না, তোমরা শ্বশুর বাড়ি এসো, মদ খেয়ে গন্ডগোল করতেছো জামাই ষষ্ঠীর দিনে, তোমাদের লজ্জা করে না?
কি হয়েছে খুলে বলো, আমি জানতে চাই, কেন তোমরা ঝগড়া করো দুই ভাইরা ভাই? কলির পাতা
এরা কলির পাতা বড়ই গন্ডগোল ওই বোতলে।
এইবার আমি সব বুঝতে পেরেছি। ভাড়া ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে। ভাড়া ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে। ভাড়া ভাই ভুল বুঝো না।
আচ্ছা বাবা ছোট জামাই, তোমরা যে গন্ডগোলটা কি কারণে করছো একটু খুলে বলো তো বাবা।
ও মা তাহলে বলবো, কিন্তু বলতে তো আমার লজ্জা করতেছে।
হ্যাঁ বলো। বলো বলো বলো।
তাহলে বলি। ও মা আজকে এখানে আসবো বলে আমি জামা প্যান্ট পরে রেডি হচ্ছি, তখন দাদা আমাকে ফোন করেছে। দাদা ফোন করে বলে, ভাই তুই তো আসবি, আর আসার পথে আবগাড়ি পড়বে, একটা নাম মারানোর পায়ে নিয়ে আসিস তো।
না মাংসটা ভালো হয়েছে, মাংসটা।
চুপ করো। বলো বলো।
তারপর ঠিক আছে নিয়ে যাবো বলে নিয়ে এসছি। নিয়ে এসে দুজনে বলছি খাবো বলে, কিন্তু আমি তো গ্লাস আনিনি।
তারপর তারপরে
ওই জন্য দাদা বলে তুই দোকানে যা, গ্লাস আর সিগারেটটা নিয়ে আয় বলে গোল ঘরে মাংসর বাটি আর মদের মতো লুকিয়ে রেখে গেছি। এসে দেখতেছি কিচ্ছু নেই।
সে কি কি হয়েছে?
এ বুড়ি, আমি বলি জামাই প্রত্যেক বছর আমার জন্য আনে, হাতে চুরি করে রেখে গেছে, সে মাল আর মাংস তো আমি খেয়েছি,
হ্যাঁ কি হয়েছে?
আমি খেয়েছি।
তাহলে গন্ডগোলের মাস্টার তুমি। আজকে যেটুকু বাকি আছে ঝেটার বাড়ি বিষ
মা লাগাও, মা বাপ লাগাও, মা লাগাও।
বউ তোর পায়ে ধরি মারিস না ঝেঁটার বাড়ি, ভালোবেসে করে না রে শাসন।
মদ খা ছাড়িয়ে দেবো কাঠ ভরে বাঁধন, মদ খা ছাড়িয়ে দেবো কাঠ ভরে বাঁধন।
বউ তোর পায়ে ধরি মারি না ঝেঁটার বাড়ি, বউ তোর পায়ে ধরি মারি না ঝেঁটার বাড়ি, ভালোবেসে করে না রে শাসন।
মদ খা ছাড়িয়ে দেবো কাঠ ভরে বাঁধন, মদ খা ছাড়িয়ে দেবো কাঠ ভরে বাঁধন। মদ খাওয়া দোবা খেয়ে দেবো।
আমি বুঝতে পারিনি, আমি জানি জামাই আমার জন্য আনে, আমি যদি না খাই আবার জামাই রাগ করবে, ওই জন্য তো খেয়েছি।
হ্যাঁ
হাসপাতালে ভর্তি হতাম দুই ভাইরা ভাই।
ওদা আর বুড়ো বয়সে বাবার বেড়ে গেছে হাই।
কি?
না না আমার হাইটাই বাড়ে না বাবা, তোমার এই বড় ভাইরে ভাই প্রত্যেক বছর আনে, আমি জানি আমার জন্য এনেছে, ওই জন্য খেয়েছি।
হাসপাতালে ভর্তি হতাম দুই ভাইরা ভাই।
বুড়ো বয়সে বাবার বেড়ে গেছে হাই।
সব আনন্দ করলো মাটি বাড়ির গুরুজন, সব আনন্দ করলো মাটি বাড়ির গুরুজন, বাড়ির গুরুজন।
তুই আমার বলতেছি
ঠিক আছে।
বউ তোর পায়ে ধরি মারি না ঝেঁটার বাড়ি, বউ তোর পায়ে ধরি মারি না ঝেঁটার বাড়ি, ভালোবেসে করে না রে শাসন।
মদ খা ছাড়িয়ে দেবো কাঠ ভরে বাঁধন, মদ খা ছাড়িয়ে দেবো কাঠ ভরে বাঁধন। মদ খাওয়া না না, তারা দুই বাচ্চা কোথায় জামাই ষষ্ঠী হয়েছে, এসে একটা ছোট মদ রয়েছে, তারা খাবে, আনন্দ ফুর্তি করবে, সব আনন্দ তুমি জল ঢেলে দিলে।
ঠিক আছে বুড়ি, আমি আনন্দ মাটি করে দিচ্ছি, আমি আবার খাঁটি করে দেবো। এই ছেলে বড় হলে বন্ধুর সমান হয়, ছেলে বড় হলে বন্ধুর সমান হয়, তাই এরা তো জামাই আমার ছেলের মতো, তা ওরা তো বন্ধু।
আচ্ছা,
কি বলো বাবা?
তুমি যদি রাজি থাকো আমরাও রাজি।
বয়স হলেই বন্ধুর মতন। তাহলে আমি কি বলি শোনো, তোমাদের মদ আমি খেয়ে নিচ্ছি, আমি মদ এনে দেবো, ফোন করলেই মদ আসবে।
ও বাবা, তুমি মদ দেবে?
ওই দেখ আমার বন্ধু গণেশ বাবু আছে, ফোন করলেই মদ।
আচ্ছা
কি মদে খাবি বল?
ও বাবা, বেশি কিছু লাগবে না, আমার ওই একটা ব্ল্যাক ডগের পাইন্ট দিলেই হবে।
কি ডগ?
কেন বাবা black dog?
Black dog? Black মানে কি
কেন বাবা, ব্ল্যাক মানে কালো,
আর ডগ মানে?
ডগ মানে কুকুর, মানে ভৌ ভৌ।
ও বাবা, তোমরা এত ভালো ছেলে, কুকুরের এ খাবে, কুকুরের এ খাবে।
ও বাবা, ওটা কুকুরের না, মদটার নামই ব্ল্যাক ডগ।
ও মদের নাম ব্ল্যাক ডগ, শালা কুকুর কোথায় ঢুকেছে? ঠিক আছে হাউড়ি, বড় হাউড়ি কই, মন টন খারাপ কেন মা? জামাইরা নেশা করতে বলে। ঠিক আছে, তুমি মাংস টাংস গামলি ধরে দিয়ে দাও, আর আমি মদ ভ্যানে করে এনে ওদের দেবো, ওরা খেয়ে আনন্দ করুক।
ঝগড়াঝাটি বন্ধ দিয়ে করো আনন্দ।
ওদা, আর মদে যত গন্ডগোল লেখে অনন্ত,
হ্যাঁ,
ভদ্রলোক ঠিক বলেছে, মদে যেমন আনন্দ আছে তেমন গন্ডগোল আছে। তবে বাবা মদ খাওয়া ভালো, মদ খাওয়া লিভার ভালো থাকে, কিন্তু কি জানো, এই হাঁটুর নিচে নেশা রাখবে, ওবরে তুলবে না।
ঝগড়াঝাটি বন্ধ দিয়ে করো আনন্দ।
মদে যত গন্ডগোল লেখে অনন্ত।
মান সম্মান সবে গেল কি করি এখন, মান সম্মান সবে গেল কি করি এখন, কি করি এখন।
ও তোর পায়ে ধরি মারি না ঝাঁটার বাড়ি, ও তোর পায়ে ধরি মারি না ঝাঁটার বাড়ি, ভালোবেসে কর না শাসন।
মদ খাওয়া ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন, মদ খাওয়া ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন। মদ খাওয়া।
তুমি কি শুরু করেছো বলো তুমি? তুমি যেখানে যাবে সেখানে গিয়ে মদকে ঝামেলা করবে। শ্বশুর বাড়িতে এসে পর্যন্ত একদিন মদ না খেয়ে তুমি থাকতে পারলে না। ছি, তোমার জন্য আমার মান সম্মানটা সব নষ্ট হয়ে গেল গো।
বলিনি মা, জামাইদের নিয়ে ভিতরে চলে যা, ওদের খায়েরা খাওয়ার আয়োজন করে দে যা। হাউড়ি রাগারাগি করিনি হাউড়ি, যা যা যা।
চলো।
ও বাবা, তুমি আজকে মদ দেবে?
হ্যাঁ মদ এনে দেবো যা। হ্যাঁ
মানে আজকে আমি এত মদ খাবো পুরো মাতাল হয়ে যাব।
না হাঁটু না, খাই না, নেশা হয়ে গেছে যা।
না, আমি তো প্রচুর মদ খাবো আজকে।
তোমার তাহলে আর দোয়া চলবে না।
খেয়ে বলবো মুঝকো পিনা হ্যাঁ পিনে দো,
হ্যাঁ আর মদ তোমার দুন, তুমি না খেয়ে যদি এত করো, খেলে কত করবে? না যাও যাও
করবি না। হ্যাঁ
বাবা যাও, মদ চলে যাবে, যাও চলে যাও। দেখেছি কিরকম নেশা খুঁড়ি দেখাচ্ছে, দেখেছি মদ মোটে খাই না, নেশা খুঁড়ি দেখাচ্ছে।
বাবা, মদ কোথায় রেখেছো?
যাও ভ্যানে করে আসবে, চলে যাও।
আচ্ছা তুমি কি বুঝতে পারোনি তোমার এই যে ছোট জামাই তোমাদের দুজনের দেখে ও ব্যঙ্গ করছে।
শোয়ার বাচ্চা খায় না বলে ব্যঙ্গ করতেছে। আরে যা যা, জন জামাই ভাগনা তিন নয় আবনা, ওরা শুধু ঝাড়ার ধান্দায় থাকে। জানিস আসল বন্ধুকে?
কে?
যখন বাচ্চা থাকে তখন তার মা হলো আসল বন্ধু, আর বিয়ের পরে কে বন্ধু হয় জানিস?
কে?
একমাত্র স্বামী স্ত্রী হলো আসল বন্ধু। আমি যত মদ খাই না কেন তোকে কিন্তু আমি বন্ধুর মতো ভালোবাসি।
হ্যাঁ,
আমি তো ভালোবাসি, তুই আমায় কেমন ভালোবাসিস?
ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, এমনি করে আমরা দুজন রব মিশে দিনে রাতে।
যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম। তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম।